এইভাবে তুমি আমার সারা জীবন পাশে থেকো, তাহলেই হবে।
আমি মরে গেলেও কখনো তোমার হাত ছাড়বো না।
কথা দাও, কোনোদিনও আমার হাত ছাড়বা না।
কথা দিলাম, সারা জীবন এইভাবে তোমার হাত ধরে থাকবো, মরে গেলেও ছাড়বো না। আব্বা, তুমি তুমি এই জায়গার খোঁজ পেলে কি করি? Ramesha, তুই তুই এত বড় বেইমান মেয়ে, ছি!
আমি তোমাকে অন্য কোনো মেয়ের সাথে সহ্য করতে পারবো না শাহিন। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
অনন্যাকে আমি অনেক ভালোবাসি, ওকে আমি বিয়ে করব, আমাকে কেউ আটকাতে পারবে না। রাকেশ,
অনন্যা, ছাড় আমাকে, ছাড়। অনন্যা, ছাড় আমাকে, ছাড়, ছাড়। কেউ আমার কাছে এসে চেষ্টা করবি নি, কেউ না।
শাহিন, পাগলামি করিসনি, আমার কথাটা শোন।
একদম কাছে এসে চেষ্টা করবে না। তোমরাই আমার অনন্যাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো।